শেখ হাসিনা পতনের তিন দিনের মধ্যেই গঠিত হল অন্তর্বর্তীকালীন সরকার। নোবেল বিজয়ী ড মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারে জায়গা পান সতেরো জন। বৃহস্পতিবার রাতে বঙ্গভবনের দরবার হলে তাদের মধ্যে চোদ্দ জনকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এই সতেরো জন উপদেষ্টার তালিকায় একজন আলেমও রয়েছেন। Bangladesh এর ইতিহাসে এবারই প্রথম কোনো আলেম সরকারের উপদেষ্টা হিসেবে জায়গা করে নিলেন। অন্তর্বর্তীকালীন সরকারে স্থান করে নেওয়া এই আলেমের নাম ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তার পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন, তবে তিনি ডক্টর আ ফ ম খালিদ হোসেন নামেই বেশি পরিচিত। তিনি উনিশশো উনষাট সালের দোসরা ফেব্রুয়ারি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার মাদার্শা ইউনিয়নের মক্কার বাড়ির এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামিক স্কলার ছিলেন। ডক্টর খালিদ হোসেন হেফাজতে ইসলাম Bangladesh এর নায়েবে আমির ছিলেন। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন Bangladesh এর শিক্ষা উপদেষ্টা, মাসিক আত-তাওহীদের সম্পাদক, বালাগুস সড়কের সহকারী সম্পাদক এবং আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের Quranic Sciences and Islamic Studies বিভাগের অতিথি শিক্ষক হিসেবে কর্মরত। এর আগে ওমর গনি এম ই এস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান, এশিয়ান ইউনিভার্সিটি অব Bangladesh এর খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন উপদেষ্টা খালিদ হোসেন। বিশ্ব মুসলিম লীগের মুখপত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে দুইশোর বেশি গবেষণাধর্মী নিবন্ধ লিখেছেন তিনি। উপদেষ্টা খালিদ হোসেনের শিক্ষা জীবন শুরু হয় বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সেখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন। উনিশশো উনসত্তর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন খালিদ হোসেন। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম এবং উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন খালিদ হোসেন। উনিশশো পঁচাত্তর সালে Bangladesh মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পাশ করেন তিনি। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে অনার্স ও উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। পরে দু হাজার ছয় সালে একই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা নিয়ে পিএইচডি অর্জন করেন উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। এখন দেখার অপেক্ষা তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পান। I B T V U S A, New York.